আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের ম্যাথটা কিন্তু খুবই কমন একটা ম্যাথ, সো বোঝার চেষ্টা করবেন, আমি চেষ্টা করছি আপনাদের বোঝানোর। তো এই ম্যাথটির কোশ্চেনটি হচ্ছে, সমকোণী ত্রিভুজাকৃতি একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে তেরো মিটার ও পাঁচ মিটার, মাঠটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তো এখানে আমাদের মাঠের ক্ষেত্রফল কত বর্গমিটার সেটা চেয়েছে, আর আমাদের ক্লু হিসাবে কি দেওয়া আছে? সমকোণী ত্রিভুজাকৃতি একটি মাঠের অতিভুজ এবং ভূমি। তো যেহেতু আমরা ক্ষেত্রফল বের করব, মাঠের ক্ষেত্রফল, তার মানে হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি যে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তো এখানে মাঠের অতিভুজ দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, উচ্চতা কত সেটা কিন্তু এখানে নাই। তো আমাদের উচ্চতা বের করতে হবে। উচ্চতাকে বলে হচ্ছে লম্ব, লম্ব বলে, ঠিক আছে। তো এখন দেখুন সমকোণী ত্রিভুজের কিন্তু একটা সূত্র আছে যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। তো এইখান থেকে কিন্তু আমাদের এখানের উচ্চতা বা লম্ব কতটুক সেটা কিন্তু আমরা বের করতে পারবো। কিভাবে? তো লিখলাম অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তারপর হচ্ছে এই পাশের অংশ এই পাশে নিয়ে আসলাম আর এটা এই পাশে, সুতরাং লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, ভূমিটা এই পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। উভয় পক্ষে হচ্ছে বর্গমূল করলাম, বর্গমূল করলে হচ্ছে এখানে যে স্কোয়ার এটা চলে গেল, আর এইখানে সম্পূর্ণ সম্পূর্ণটার উপর হচ্ছে বর্গমূল, সুতরাং লম্ব। তো এখানে আমরা বর্গমূল পেলাম হচ্ছে বারো মিটার। তো বর্গমূল কিভাবে করতে হয় সেটা আগের ভিডিওতে আমি বুঝিয়েছি, আপনারা চাইলে সেটা গিয়ে দেখে আসতে পারেন। তো আমরা লম্ব পাইলাম বারো মিটার। সো দেখুন ক্ষেত্রফলটি বের করার জন্য কিন্তু সব ডেটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। হাফ ইন্টু ভূমি, ভূমি কত? ভূমি হচ্ছে পাঁচ মিটার, আর উচ্চতা কত? উচ্চতা বা লম্ব হচ্ছে আমাদের বারো মিটার। সো এই সূত্র অনুযায়ী মান বসিয়ে দিলেই হবে। সুতরাং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, তো হাফ ইন্টু ভূমি হচ্ছে আমাদের পাঁচ মিটার, এখানে ছিল পাঁচ মিটার, তো জাস্ট মান বসিয়ে দিয়েছি, ইন্টু উচ্চতা আমরা বের করলাম এখান থেকে বারো মিটার, তো লিখলাম। তো তারপর হচ্ছে আমরা কাটাকাটি করলে আমরা পাবো হচ্ছে তিরিশ বর্গ মিটার, আর তিরিশ বর্গ মিটারই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। সো খুব ইজিলি কিন্তু আমরা এই ম্যাথটির সমাধান করতে পারলাম। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী ম্যাথটি আপনারা ঠিক টাইমে পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আসসালামু আলাইকুম।